গুড মর্নিং বন্ধুরা, আজকে মায়ের ব্লগের আবার ইন্ট্রোডাক্টরি পার্ট নিয়ে বা বলতে পারো পুরো ব্লগের ভয়েস ওভার নিয়ে আমি চলে এসেছি মায়ের রিকোয়েস্টে। মা সারাদিন এত ব্যস্ত থাকে, তো মা আমায় বললো যে তুই একটু ভয়েস ওভার করে দে, যেহেতু ভিডিও শ্যুট করা রয়েছে। তো দেখো এখানে মা ইন্ট্রোডাকশন দিচ্ছিল তোমাদেরকে, এখানে আমার বড়দিদা শুয়ে রয়েছে। আর আজকে অনেক দিন বাদে ব্রেকফাস্ট করা হচ্ছে বাড়িতে আর কি, রুটি তরকারি। কারণ মানে তোমরা আগের ব্লগ সবসময় দেখতে যারা জানো যে আমরা রেগুলার বেসিসেই ব্রেকফাস্টে রুটি তরকারিই খেতাম। তো রুটি তরকারি খেতে খেতে একটা অরুচি ভাব চলে এসেছিলো, তো কিছুদিনের জন্য রুটি তরকারি বন্ধ ছিল। তো আমরা বেসিক্যালি বাইরের খাবার বা ধরো চা বিস্কিট চাউমিন পাস্তা এই সমস্ত কিছু খেতাম, টুকটাক জিনিসপত্র। মা আর রুটি করতো না। তো অনেক দিন বাদে আবার ইচ্ছা করলো আমাদের সবার যে রুটি খেতে। তা আমি বললাম মাকে যে মা অনেকদিন রুটি করো না, তো এবার রুটি করো। তো মায়ের শরীরটাও এমনিও খুব একটা ভালো ছিল না, তো মা এখন সুস্থ আছে, যাই হোক। তো দেন মা রুটি করছে, এখানে মা নিজের হাতে একাই সব মেখে বেলে সেকা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মাই সব করলো, কারণ দিদা তখনও আসেনি, দিদার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায় এখন। যাই হোক, দেন কথা বলতে বলতে দেখো মায়ের ব্রেকফাস্ট করা কমপ্লিট। ব্রেকফাস্টে ছিল রুটি, আলুর তরকারি এবং র চা। তো সবাই মিলে খেয়ে নিলাম আমরা। আর এখানে আমি আমার what I ইটিনারে ভিডিওর জন্য শ্যুট করছিলাম, আর এখানে আমার লং ভিডিও শ্যুট হচ্ছিলো আর কি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলের নাম হচ্ছে মিস সমাদ্দার, ইউটিউবে গিয়ে সার্চ করো, চলে আসবে, ভিডিও দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিও। তো এখানে আমার শ্যুট হচ্ছিলো, তো মা আবার আমার সেই শ্যুটটাকে আবার নিজের ফোনে ক্যাপচার করে রেখেছে আর কি। ঠিক আছে, নতুন স্ট্যান্ড নিয়েছি আর কি, সেই স্ট্যান্ডের ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর কি। তো দেন দেখো আমার বড়দিদা এখানে আমাদের বালিশের একটা ওসারে মানে সেলাই একটু খুলে গেছিলো, না সেলাই করলেও হতো আর কি। উনি বললেন যে দে আমাকে দে, আমি সেলাই করে দিই, কারণ ওইটুকু জায়গা থেকে পুরোটা আবার ছিঁড়ে যেতে পারে। যাই হোক, দেন আমার দিদা এখানে চলে এসে এসে নানা রকম, আমি মাছের নামটা বলতে পারবো না ঠিকভাবে, কারণ আমার কোনো আইডিয়া নেই এসব মাছ টাছ নিয়ে, হয়তো মৌরলা মাছ বা পুঁটি মাছ সামথিং কিছু হবে, তো সেটা দিয়েই টক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং রান্নাবান্না করছিলো আর কি, লাঞ্চের প্রিপারেশন করছিলো। আমার বোন স্কুল থেকে চলে এসছে, এসে খেয়ে দেয়ে নিয়েছে, এখন রেস্ট নিচ্ছে। সারাটা ঘর চারিদিক আমি পরিপাটি করে রেখেছি। এবার ও চলে এসছে স্কুল থেকে বাড়িতে, এবার কতক্ষণের জন্য এটা ঠিক থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে সেটা বলাটাই চাপের। যাই হোক, তো দেন লাঞ্চের মেনু নিয়ে চলে এসেছি। লাঞ্চের মেনুতে আজকে ছিল সাদা ভাত, কাঁকরোল ভাজা, মাছের ক্রিসপি পাকোড়া আর ওই মৌরলা মাছের টক আর কি, ঝাল ঝাল টাইপের এরকম কিছু একটা করেছিল। আর আমার এই হোয়াট I ডিনারের ভিডিওর জন্য নতুন প্লেট আনা হয়েছে আর কি, সেই প্লেটে আমি শ্যুট করে খাই আর কি। দেন বোনের এখানে বোন রেডি হয়ে পড়েছে, বোন এখন মেলায় যাবে বাপির সাথে আর কি।
দেন বিকেলে চিড়ে ভাজা র চা খেয়ে ছোটো মেয়ের পড়া।
তো মা ওকে রেডি রেডি করে দিয়েছে, যদি ওর আন্টি এসেছিলো আগে, ওর পড়াশোনা কমপ্লিট, দেন এখনও রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাপির সাথে মেলায় যাবে বলে। আর মা এখন চলে যাচ্ছে হচ্ছে মানির বাড়িতে, কারণ অনেক দিন মানির বাড়ি যাওয়া হয় না আর কি। তো মানিরা কী করছে গল্প করবে, বা মানিরা কী করছে না করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে।
আশা করছি শেয়ার করবে, বা জানি না ভিডিওতে শেয়ার করেছে কি করেনি। তো এখানে রাখি মামি বললো যে আসছে মাকে, রাখি মামি ঠাকুরের বাসন পরিষ্কারপত্র করছিল আর কি। তো মা এখানে চলে যাচ্ছে ফ্ল্যাট, মানির ফ্ল্যাটে। তো কথা বলতে বলতে চলেও এসছে। দেন দরজাটা ভালোভাবে দিয়ে দিচ্ছে, কারণ নয়তো ওই লিফটে সবসময় বলে যে দরজা দেয়নি দরজা দেয়নি, নক করায় বারবার। তো দেন ভালোভাবে দরজা দিয়ে এখন ঢুকছে মানির বাড়িতে। গিয়েই দেখে আমার দিদা আর মানি সিরিয়াল দেখছে। আমার মা তো এসব সিরিয়াল টিরিয়াল দেখে না, বাট আমার দিদা আর আমার মানি তাও একটু টুকটাক দেখে। যাই হোক, দেন আদিকে এসে আদর টাদর করে ভিডিওটা এখানেই শেষ করলাম।